এ সুসলি গেলি কই? আ কি আও না?
কি হয়েছে এত চিল্লাও কা?
এ চিল্লে কি সাদে বাজে কয়টা খবর আছে? বাদবার তত্তর বাদবার খিদে লাগছে।
আজকে ভাত রান্ধি নাই, হোটেলতে যাই খাইয়াও যাও।
এ বিড়ি বাতরান্দনে তোরে বিয়ে হচ্ছে কি চেহারা দেখার লাগিয়া? এখন হোটেলে যাই খাম না?
হ্যাঁ কি তুমি এত চেতা চেতি হারো কা? আর সকালে তোমার শরীরটা ভালো না, ওই পাশের ঘরে ভাবি হে বিরিয়ানি দিয়ে গেছিলে, হ্যাঁ আমি খাইছি। এখন তুমি আজকে বেলাটা একটু কষ্ট করে খাও, আজকে রাগ হইও না, আজ একটু হোটেল দিয়ে খাইয়াও যাও।
তাক তোর হোটেলের গোষ্ঠী কি লাই হোটেল হোটেল হোটেল। এ দু আসিফ কি আরো
এই একটু দাঁড় করা গুছাইত কইছে ভাবি।
দার গুছবি এনে মোর আর বাড়ি গিয়ে দু ভালো লাগে না।
হ্যাঁ কে, আইলেন এই এক সপ্তাহ হইলে এর মধ্যে ভাল লাগে না।
বলে ঠিক আছে ভালো লাগে না কইতে পারি না, মুই দোকানে চলে যাই। ঠিক আছে দোকান যাই এই ভালোই বিয়ান, মুই আর বাড়ি থাকবো না।
হ্যাঁ কে ভাই, আইলেন হপাই এক সপ্তাহ হইছে, কইবেন কইলেন দিয়ে খাবে, এক মাস থাকবেন, তারে এখন এত হলই যান।
না গেদু চাইছিলাম এক মাস থাকমু, আসলে বাড়ি আওয়ার পরে এই সব এক সপ্তাহ রয়েছি না, আমার দ্বারে মনে হয় জানি বাড়িতে জাহান নাম। তোর বাবির যে আচার আচরণ এতে আমি খুব কষ্ট পাই। তুই তো ছোট ভাই, তোর কই আর কার দ্বার কম, আর তো কেউ দ্বার কওয়ার মতো জায়গা নাই। এর আচার আচরণে আমি খুব কষ্ট পাই। আমি হার পাই দিন আমি জাহান নামে আছি। এর চেয়ে ভালো আমি যদি ঢাকা যাইয়া দোকানদারি করি ওইটাই ভালো।
আসলে ভাবি যাই হোক, এখন ভাই আপনি যেটা ভালো মনে করেন সেইটাই করবেন, না সমস্যা নেই।
হ্যাঁ কাল সকালে এলে আমার গাড়ি তুলে দিবি।
আচ্ছা ঠিক আছে, তা আমি গাড়ি তুলে দিয়ে মনে আপনি।
একে তুই লতায় আর ওই কাল গো ভোরে মোরে গাড়ি তুলে দিবি। মোর আর ভালো লাগে না এখন। আর বাড়ি ঘরে কবে আই করতে না, বাড়ি থাইস ভালোভাবে থাইস।
ভাই আপনি তো যাইবেন, মোগো কিছুই ভাল লাগে না, আইলেন একটু বেশি দিন থাকবেন।
গেদু তুই হইলি ছোট ভাই মোর, তোর যে কম মোর ভালো লাগা না লাগা তো আর মুই তোরে বুঝাইতে পারবো না। যাই হোক মন খারাপ করিস না, তো ঠিক মতো না বি খাবি, আর তোর ভাবি যা কয় হেই শুনবি, আর কথা অবাধ্য হবি না। ঠিক আছে মন খারাপ করিস না। আবার ফোন দিব মনে বাড়ি কবে আই গেদু হ্যাঁ করতে পারি না। গেদু কেলি কেলি কই গেলো তানি বই নিরবি না ভাইও, ভালোভাবে থাকবি, না বি খাবি ঠিক মতো, আল্লাহর নাম লইয়া।
হয়েছে আমি কইছি
হ্যাঁ হইছে।
হ্যাঁ হয়েছে
আর কথা আছে, কতক্ষণ খারাপ হয়েছে আমি কোনো খোঁজ খবর নাই।
ভাই, ভালোভাবে থাকস। হ্যাঁ
এই ফোন দেখছেন আর এক ঘন্টা আগে। হলো না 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 এই কোন
যাই ভাই, একটু শক্ত শক্ত ধরিয়া ধরিলেন ধরেন।
না না
আরে ভাই বইছি ভাই। একে তুই যা যা কইছি এই সব মাথায় রাইস, আর তোর বাবির দিক খেয়াল রাইস, হে যা কইবে এই শুনবি, না বিখাবি ঠিক মতো। আচ্ছা যা তুই।
এতক্ষণ কথা কর না, এখন এত কথা।
আচ্ছা যাও, যান যান ভাই।
এ ভাই আমনি কিডা? এ খারান দি। এ ভাই কেডা তুই কথা কর, নাম কি? নাম তো বাড়ি কম নাই। এ ক- এ ভাবি, এ বাইরে না কি আনকে আয় পর্দা লাগাইছেন আর নাকি? একবার এ তোর নাম কি? আয় খারাইন তো সোজাই খারাপই। এ এ, এ পোলাটা কেডা ভাবি?
এবার আর ছাড়ে দে, ছাড়ে দে, ও আমার দুঃসম্পর্কের কাজিন। ছাড় ছাড় ছাড়।
কোন নম্বর কাজিন? এতদিন কোন কাজিন এলে ফাজিন এলে না, আমি এখনই ভাইয়ের দ্বারা ফোনটা দিয়ে জানামু যে কোন নম্বর কাজিন যে হে থাকলে আলে না এখন আইছে।
এ তুই ছোট মানুষ বেশি কথা কবি না বুঝছো? তোর খাওয়াই পড়াই খাবি কাম করবি ঘুমাবি, আর বেশি কিছু বুঝতে যাবি না। কি আইলে গেলে হাদি তোর দরকারটা কিসের?
কি কাজিন আমি বাদ্যের এখনই ফোনটা দিয়ে জানাই দিই কইলেই খারাপ।
এ তুই কি জানাবি তোর বাইরে? এ জানা তুই কি
এই সাজি, শেষ করে ফেলো
একটা শেষ করে দাও। লইছো লইছো পড়ে দিয়ে আর ও হরবি কি তো গেছিস শেষ হয়ে।
লই গেল গলায় মানাই দেন ভালো।
এ এদি মরছেন হরবান কিয়া?
এখন কি করা যায়?
একটা কাম হরো, মুখ পিছে বাজারে করে কুপে থাক, হ্যাঁ আলে আর বেশি নাকি
তাও হয়নি মাটি ফেলাইয়া সন্ধ্যা পর থুই দিমন। এবারা এখন পথের কাটা শেষ। বেটা ধর একটু।
মুই লইতে পার না, তুমি লই যাও।
এ বেটা এই ওদি আলহি মানুষ যাই মরার পর মানুষ কি ওজন হয়?
দোস্ত কেমন আছো?
ভালো আছ? ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দোস্ত বাইরে মারা গেলে একটু দেখতে পাইতে পারলি না।
কি ভাই?
বন্ধু তাই হলে তুমি বাসায় যাও, তা আমি একটু কাজ আছে এই জায়গায় যাই, তুমি পারবা?
আর মনে
তা আমি উঠাই দিই, খারাপ দাও, আস্তে আস্তে যাই। হ্যাঁ ভাঙ্গে পড়লে চলবে না।
আচ্ছা।
আচ্ছা ওকে।
এ হনো, এই দেখো মোবাইল রে, মোবাইল লেগেছে পুরনো ইয়ে, এ মোবাইল আর চলে না। এখন ওই আইফোন একশো প্রো ম্যাক্স বাইরেইছে, এখন হেই এটা কেনা লাগবে।
আচ্ছা এখন আবার মোবাইলও লাগবে, দেই দিদি মনে একটা মোবাইল
আর একটা কথা হনো, এই আটটি তোমার লাগে কত কালার ঘুরমু, একটা মোর একটা পালসার কিনে দেবা, দুইজনে জানো মোরা জানো ঘুরতে পারি।
পালসারও লাগবে।
হয়
যা অত টাকা পাঠায় নাই বুঝছো, টাকা যদি পাঠায় হে করে দি মন যা লাগে বুঝো না, টাকা তোমার আর আমার ওকে ও তো কামাই হারবার মোরা দুজন খামু বুঝো না, যাও কই যাও।
হয় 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 হয়, তুমি একালে ঠিক কথা কইছো, ওটা হা পাঠাইবে মোরা ফুর্তি করবি।
এ হনু, এই যে মুই কেলি কেলি আই, এই এবার তোমার স্বামীর ট্যাটর পাইবে নি? পাইলে কিন্তু খবর আছে, মোর কিন্তু আড়ুর মধ্যে কামড়ায়।
আর তুমি থামো দি, ওকে টের পাইবি, ও তোর মধ্যে না জেগে বাড়ি আইবে না। আর পোতের কাটা যেটা আনলে সেটা তোমার আগেই শেষ করে দিছে, এখন আর এই হারবে কেটা বুঝো না।
এ মোর ভাই কই? মোর ভাই কই?
তুমি খাও, মুই গেলাম, মোর জানটা বাঁচাই নিতে।
কথা কও না কা। এ ডাইনি দিয়া, তুই আমার বাইডেরে মারছো, আর ওই দিয়ে কেটে কি লাং লাংরা হওয়ার আমার বাইডেরে খুঁজছো, আমার সংসারটা শেষ করে লাইছো। তুই আমার বাড়ির ভিতর দিয়ে বাইরা, এখন বাইরা, তোর মুখ আমি দেখতে চাই না। বাইরা, বাইরে তোর তুই বাইরা যা, বাইরে আমার বাড়ির ভিতর দিয়ে বাইরা। আয় বিড়ি বাইরা। ওরে ভাই, ওরে ভাই, আমার ভাই।